সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আছে, চোদ্দোশো চুয়াল্লিশ টাকা।
আপনার জি, এটা থেকে সেভেন্টি পার্সেন্ট অফ হবে।
তাহলে সেভেন্টি পার্সেন্ট কয় টাকা আসবে তাহলে এটা শার্টের দাম?
এটা চারশো তেত্রিশ টাকা আসবে।
চারশো তেত্রিশ টাকা শার্ট, এ তো বেশ ভালো। আপনি কি দাম বাড়িয়ে দিয়ে তারপর ডিসকাউন্ট দিয়েছেন না অরিজিনালি সেই দাম থেকে ডিসকাউন্ট দিয়েছেন?
দাম চেঞ্জ ছেড়া
এখানে হয়তো একটা দাগ আছে বা ছেঁড়া পাইছেন আপনি, এটা নিয়ে আসেন, অবশ্যই চেঞ্জ পাবেন। বাট এটা চেঞ্জ করে যে আপনি একটা সাইজ চেঞ্জ করবেন বা এটা চেঞ্জ করে অন্য কিছু নেবেন, এটা অপশনটা থাকবে না।
না, এটার তো অপশন আপনাদের নাই।
মিডল ইস্টের যে দেশগুলো ওদেরকে ফলো করেছেন না এইগুলো রিজেক্টেড মাল বলে দিচ্ছেন, কোনটা?
না, রিজেক্টেড মাল না। এটা এমনিতেই সাতাশশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের এবারে ঈদের প্রোডাক্ট। তারপরে এটা থেকেও আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি যাতে করে কাস্টমার বেশি বেশি কিনতে পারে।
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আছে। কোনগুলো সেভেন্টি? কোনগুলো
এই প্রতিষ্ঠানে কেউ আছেন এখানে?
আপনি লিখেছেন আপ টু সেভেন্টি, ওয়ালাইকুম আসসালাম, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কোনগুলো সেভেন্টি?
জি জি, এটা হচ্ছে এখানে বিভিন্ন ক্যাটাগরির আপনার ডিসকাউন্ট আছে, আপনার থার্টি, টোয়েন্টি, ফর্টি, সেভেন্টি গুলো ওই সাইডেও কিছু আছে।
একটু দেখি, চলেন দেখি সেভেন্টি।
সেভেন্টি পার্সেন্টটা
জি প্লিজ চলেন সামনে চলেন।
আপনি আগে, আমি তো চিনব না।
কোন? এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি আমদানিকৃত?
ম্যাডাম কি বলেছেন আপনি?
জি সরি,
প্রোডাক্ট
প্রোডাক্ট নাকি আমদানিকৃত প্রোডাক্ট?
না আমদানি কি না, আমাদের নিজস্ব। জি,
ষোলোশো বাহান্ন টাকা, না ভালোই
এখানে কিছু আছে আপনার রেগুলার প্রোডাক্ট, আবার কিছু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টেরও আছে।
ডিসকাউন্ট। আচ্ছা চলেন সেভেন্টিটা একটু দেখি।
জি শিওর।
আপনি কি দাম বাড়িয়ে দিয়ে তারপর ডিসকাউন্ট দিয়েছেন না অরিজিনালি
আগে যা ছিল এখন তাই।
সেই দাম থেকে ডিসকাউন্ট দিয়েছেন?
দাম চেঞ্জ করেননি?
জি না, জি না,
যেমন টি শার্ট
হ্যাঁ এগুলোতে যে প্রাইসটা আছে এটা থেকেই আপনার
চোদ্দোশো চুয়াল্লিশ টাকা, তাহলে সেভেন্টি পার্সেন্ট কয় টাকা আসবে তাহলে এটা শার্টের দাম?
জি, এটা থেকেই সেভেন্টি পার্সেন্ট অফ হবে।
এস
বারোশো নব্বই।
চোদ্দশো।
চোদ্দোশো চুয়াল্লিশ,
এটা চারশো তেত্রিশ টাকা আসবে।
চারশো তেত্রিশ টাকা শার্ট, এ তো বেশ ভালো, সেভেন্টি পার্সেন্ট ছাড়।
জি
বিভিন্ন সাইজ আসছে।
জি, বিভিন্ন সাইজ সাইজ হ্যাঁ আছে, হয়তো অনেকগুলো শেষ হয়ে
হ্যাঁ
এটা কি আসলে দামের নাকি হলো আপনারা মানে
গেছে।
না, এই যে লিখে দিয়েছেন সেভেন্টি
দাম বাড়াই দিয়ে?
না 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 না, দাম বাড়তির কোনো চান্স নেই।
পার্সেন্ট।
মানে এগুলোর কি আপনারা কেউ কমপ্লেন করলে যেমন রিটার্ন অপশন থাকে না, এটা কি এরকম রিটার্ন অপশন আছে?
চোদ্দোশো চুয়াল্লিশ মূল দামই ছিল, সেখানে সেভেন্টি পার্সেন্ট ছাড়, ফলে এখন দাম আসছে প্রায় চারশো টাকার মতো, চারশো তেত্রিশ।
আমাদের হচ্ছে
এটা রিজনেবল রেট।
এমনটা দেখা যায় যে এরকমই দাম, চারশো টাকাই দাম, কিন্তু তারা
সেভেন্টি পার্সেন্টের যে প্রোডাক্টগুলো এগুলো হচ্ছে আমরা আগেই বলে দিই এবং আমরা বিলের সাথে আমরা নো এক্সচেঞ্জের সিল লাগাই দিই যে ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো এগুলো আপনার সেল হওয়ার পরে রিজেক্ট ইস্যু ছাড়া কোনো ধরনের চেঞ্জ হবে না, এটা ওনাদেরকে আগে জানাই দিই এবং প্রত্যেকটা রিসিটের সাথে আমরা নো এক্সচেঞ্জের সিল করে দিই।
না, এটা একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড লিখে দেবেন, রাইট।
তবে রেগুলার যে প্রোডাক্টগুলো এগুলোর সাথে আপনার এক সপ্তাহের মধ্যে আপনি যে কোনো আউটলেট থেকে চেঞ্জ করতে পারবেন,
কিন্তু এগুলো চেঞ্জ করার সুযোগ
কতগুলো?
এগুলো চেঞ্জ হয় না। তবে যদি কোনো ধরনের রিজেক্ট ইস্যু থাকে তো অবশ্যই চেঞ্জ হবে।
ভাই আপনি
মানে ডিফেক্ট
ডিফেক্ট থাকলে এটা পাবে। যদি দেখা গেল আপনি একটা নিয়ে গেছেন, এখানে হয়তো একটা দাগ আছে বা ছেঁড়া পাইছেন, আপনি এটা নিয়ে আসেন, অবশ্যই চেঞ্জ পাবেন। বাট এটা চেঞ্জ করে যে আপনি একটা সাইজ চেঞ্জ করবেন বা এটা চেঞ্জ করে অন্য কিছু নেবেন, এটা অপশনটা থাকবে না।
না, এটার তো অপশন আপনাদের নাই, কারণ আপনাদের সব ধরনের সাইজও নেই।
না না না, ইভেন আমরা এটা বলেও দিই, বিল করার সময় বলে দিই যে স্যার এটা কিন্তু চেঞ্জ হবে না।
মালটা নেই।
লিখে দেবেন, মানে বলার চাইতে আপনারা
আমরা প্রত্যেকটা ইনভয়েসে আমরা একটা এক্সচেঞ্জের নো এক্সচেঞ্জের সিল মেরে দিই। আমরা প্রত্যেকটা ম্যাক্সিমামই চেষ্টা করতেছি যে যেগুলো ডিসকাউন্ট বেশি, এই আইটেমগুলো বেশি বেশি আপনার ডিসপ্লে করে দেওয়ার জন্য, যাতে বারবার ভেতরে যাওয়া না লাগে।
উনি জিজ্ঞেস করছেন এগুলো ছাড়া আর আছে কিনা স্টকে,
স্টকে হ্যাঁ আরো কিছু আছে,
মানে যে স্যাম্পল হিসেবে রেখেছেন এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি চাই আমরা কপি আরো দিতে পারবো এরকম।
দিতে পারবেন। হিউজ সেল হওয়ার কথা
আলহামদুলিল্লাহ মোটামুটি হচ্ছে।
হচ্ছে।
জি, আজকে রবিবার একটু তুলনামূলক কম, আলহামদুলিল্লাহ এই দুই দিন একটু মোটামুটি হয়েছে।
ঠিক আছে,
আমরা এই যে নো এক্সচেঞ্জের একটা সিল দিয়ে দিই।
এবং জানিয়ে দিতে হবে এটি,
হ্যাঁ হ্যাঁ, আমরা কাউন্টারে এটার জন্য আমরা কাট আউটও রাখছি যে প্রত্যেকটা বিল করার পরে যাতে করে ওনারা এটা নিয়ে আসেন তো কাট আউটটা।
যেন ভোক্তারা দেখে নিতে পারে যে কোনো কাটাপাটা আছে কিনা। যেহেতু নো এক্সচেঞ্জ বলছেন, এই জন্য তার দেখা দেখে নেওয়ার সুযোগ তৈরি করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই এদেরকে বলে দিই, বাট বললাম তো যে তারপরেও যদি আমাদের কোনো রিজেক্ট ইস্যু থাকে অবশ্যই চেঞ্জ পাবো।
ঠিক আছে, thank you.
সব নিজস্ব প্রোডাকশন
চলেন, নিজেদের প্রোডাক্ট এগুলো,
জি জি জি, নিজের প্রোডাক্ট।
এগুলো ফিফটি পার্সেন্ট ছাড়।
জি, এগুলো আপনার এটা তো থার্টি পার্সেন্ট, এখানে আছে যেগুলো টোয়েন্টি।
আপনারা কি ওই যে মিডল ইস্টের যে দেশগুলো ওদেরকে ফলো করেছেন না এগুলো রিজেক্টেড মাল বলে দিচ্ছেন, কোনটা?
না, রিজেক্টেড মাল না, এই যে আমরা এই কাট আউটটা ইউজ করি প্রত্যেকটা, এবং আমরা কাউন্টারের সামনে এটা দিয়ে রাখি।
এই যে আমাদের ইয়াটা
হ্যাঁ, একটু জানিয়েও দিতে হবে, ওরা দিলেও হবে।
জি জি জি, অবশ্যই, প্লিজ প্লিজ।
ঠিক আছে।
ঠিক আছে, thank you. ভালোই, সেভেন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এই ঈদের আগে ছাড়, এটি পজিটিভ কথা।
ইভেন আমাদের পাঞ্জাবিগুলো দেখতে পারেন একদমই, যাতে কাস্টমার কিছুটা হলেও কিনতে পারে। আপনি এই পাঞ্জাবি চড়া বাজারের মধ্যেও দেখবেন এগুলো টেন পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি।
এই যে ডিসকাউন্ট দিয়ে
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনি এই যে পাঞ্জাবিগুলো দেখেন,
কেমন প্রাইস আসছে এগুলো
ঈদের জন্য নাকি?
জি ঈদের জন্য, এই যে দেখেন প্রাইসগুলো দেখাই, এই যে
বলেন? হ্যাঁ, প্রাইস না, পাঞ্জাবিটা সহ দেখান।
ঈদের পরে এরকম দামে ফিরে যাবে।
এই যে পাঞ্জাবিটা শোনা, এই এটা এমনিতেই সাতাশশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা আমাদের এবারে ঈদের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা থেকেও আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি যাতে করে কাস্টমার বেশি বেশি কিনতে পারে।
নিতে পারে। ঠিক আছে, thank you. চলেন, আমরা আমরা তো মূলত দেখার জন্যই আসি,
না না না, it's okay, কোনো সমস্যা নাই, প্লিজ আপনি আপনার জন্য কিছু পছন্দ করেন। হ্যাঁ
তবে অপরাধ পেলে আবার আর ছাড়ার সুযোগ নেই।
না না অবশ্যই, কেন না, আপনি আপনার কাজে আসছেন।
হ্যাঁ ঠিক আছে, thank you. দুটাই আমরা মুখে যদিও বলছি যে আমরা দেখছি, কিন্তু আসলে দেখছি মানে তদন্ত করেই দেখছি আমরা যে কোনো
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
এদিক দিয়ে একটু যাওয়া যাবে।
অনিয়ম আছে কিনা। এটি ভালো পেয়েছি আমরা, forty percent, fifty percent, sixty, seventy percent ছাড়। এটা কত দাম লেখা আছে?
চার হাজার দুইশো।
নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, চলেন ওইখানে একটু দেখি। আপনি এখানকার না, যে বাইরের যে টি শার্ট গুলো আছে কোনগুলো সেগুলো? এইগুলো কোন দেশের এগুলো?
আমাদের সব চায়না থেকে আনা স্যার।
চায়না।
ইয়েস।
দূরে নিয়ে যাবো আমরা।
উনিশশো নব্বই টাকা। ইম্পোর্টার আছে?
জি স্যার।
কে ইম্পোর্টার, নিজে না অন্য কেউ?
না, অন্য কিছু।
ইম্পোর্টার এখানে স্টিকার লিখে দিবেন অমুক ইম্পোর্টার।
Sorry sir.
এখানে ইম্পোর্টার নাম ঠিকানা লিখে দিবেন।
ও আচ্ছা স্যার, অল্প কিছু আর কি, এই গেঞ্জিগুলো শুধু আনে, তেমন কোনো কিছু আসে, বেশিরভাগ আমাদের নিজস্ব।
ও গেঞ্জি এখানে স্টিকার লিখে দিবেন ইম্পোর্টারের নাম এই, ঠিকানা এই জায়গায়, দাম এত।
ওকে স্যার, জি
এমআরপি তো লিখে দিয়েছেন।
জি স্যার, নেক্সট টাইম থেকে স্যার আমি এটা স্যারকে এখন ইনফর্ম করে দিচ্ছি।
এমআরপি কে লিখে দিয়েছে আপনারা?
এমআরপি স্যার আমাদের অফিস থেকে দিয়েছে স্যার।
হ্যাঁ, তো এমআরপি তো আপনি করতে পারবেন না, এটা ইম্পোর্টার ডিক্লারেশন দিবে।
আপনারা নিজেরাই কি ইম্পোর্ট করেন?
না, আমাদের ইম্পোর্টার আছে।
তাহলে তো ইম্পোর্টারের এটা সিল দিতে হবে, আপনি তো নিজে
ছ হাজার আটশো টাকা স্যার।
লিখে দিয়েছেন কোথায়?
জি স্যার।
ও ঠিক আছে, এখানে ইম্পোর্টার যিনি ওনার নাম ঠিকানা থাকলে ভালো হয়।
হ্যাঁ স্যার, আপনি যেটা বলে দিয়েছেন এটা আমি স্যার এখনই বলে দেবো।
হ্যাঁ
আমাদের এই জিনিসটা ওকে ম্যাম, আমরা তো
ইম্পোর্টারই দামটা নির্ধারণ করে দিয়ে দিবেন।
ঠিক আছে।
এই ব্যাপারটা।
এই ড্রেসগুলো কি দেশি না বিদেশি? সব সব দেশি।
দেশ।
কেমন দাম ধরেছেন এগুলো?
চার হাজার নয়শো নব্বই।
চার হাজার নয়শো নব্বই টাকা দেশি।
জি স্যার। দেশি।
তাতে পজিটিভ কথা হচ্ছে যে নিচে আমরা দু একটি প্রতিষ্ঠান আমরা দেখেছি, সেগুলো আমরা যথাযথ পেয়েছি, তাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে আসছি। এবং কিছু কিছু প্রতিষ্ঠান ঈদ উপলক্ষে কিনা আমার সঠিক জানা নাই, twenty percent, thirty percent, fifty, এমনকি সেভেন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, আমরা সাধুবাদ জানাই।